হেমায়েতপুরে বসুন্ধরা গার্মেন্টসে শ্রমিকদের বেতনের টাকা আত্মসাৎ, শ্রমিক ফেডারেশনের নামে দালালদের তাণ্ডব। সাভারের হেমায়েতপুর এলাকায় অবস্থিত বসুন্ধরা গার্মেন্টসে শ্রমিকদের বকেয়া বেতন আদায়ের নামে শ্রমিকদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায়ের অভিযোগ উঠেছে একটি দালাল চক্রের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, শ্রমিক ফেডারেশনের নাম ব্যবহার করে কবির, মরিয়ম ও নজরুল ইসলাম সবুজ নামের তিন ব্যক্তি প্রতি শ্রমিকের বেতন থেকে এক হাজার থেকে এগারো শত টাকা করে কেটে নিয়েছেন। জানা গেছে, কারখানাটিতে প্রায় নয়শো শ্রমিক কাজ করেন। গত তিরিশ জুন থেকে ধারাবাহিকভাবে বেতন পরিশোধের সময় শ্রমিকদের হাতে বেতনের পুরো টাকা না দিয়ে প্রতি শ্রমিকের কাছ থেকে এক হাজার থেকে এগারো শত টাকা করে কেটে রাখা হয়। এতে করে চক্রটি প্রায় নয় লাখেরও বেশি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ করেছেন শ্রমিকরা। এ বিষয়ে কারখানার এক নারী শ্রমিক সুমি বলেন, আমার পাওনা টাকা থেকে এগারো শত টাকা কেটে নিয়েছে। এর আগে একশত আশি জন শ্রমিকের কাছ থেকে এক হাজার টাকা করে কেটে নিয়েছে। শ্রমিক ফেডারেশনের জন্য আমরা নিরুপায়, এখানে আমাদের কেউ নেই, কে করবে এই দুর্নীতির বিচার? তাই বাধ্য হয়ে মেনে নিয়েছি। শ্রমিকরা আরও জানান, এ বিষয়ে কেউ মুখ খুললে এই এলাকায় কোথাও চাকরি করতে দিবে না বলে ভয় দেখানো হয়। ফলে অধিকাংশ শ্রমিকই নীরবে সবকিছু মেনে নিতে বাধ্য হন। এ ঘটনায় গার্মেন্টস কর্তৃপক্ষ কিংবা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ভুক্তভোগী শ্রমিকরা সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছেন।
শ্রমিক সংগঠন শ্রমিকের চাঁদায় সংগঠন চলে, এটা বাংলাদেশ সরকারও জানে, এটা শ্রম আইনও আছে, বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়, এবং যার যার সংগঠনের একটা সাংবিধানিক অধিকার।
বিগত কয়েক মাস ধরে যে শ্রমিকদের জন্য আমরা কাজ করতেছি, এইখানে আমাদের গাড়ি ভাড়া থেকে শুরু করে মেট্রো রেল বিল থেকে শুরু করে দুই দিন থাকা খাওয়া, মিনিমাম এখানে শ্রমিকদের জন্য আমাদের বারো থেকে তেরো লাখ টাকা খরচ হয়েছে।
আপনারা সে টাকা দেন নাই, শ্রমিকরা দিয়েছে এবং শ্রমিকরা
নিজের টাকা তারা নিজের টাকা গেছে।
আচ্ছা, সেটা শ্রমিকরা দিয়েছেন,
একটা শ্রমিক বলো যে নাটক করতে যাও না, নাটক শুরু হয়েছে
বলেন ওনাদের কথার উত্তর দেন।
এতদিন ধরে, নাটক শুরু হয়েছে।
আপনি এখানে এসে বলেন, আপনি এখানে এসে বলেন, উনি আমাকে
আমরা নিজের গাড়ি ভাড়া দিয়ে গেছি, আমার থেকে পর্বতে গেছি পঞ্চাশ টাকা ভাড়া, ওখান থেকে গেছি পৌরনে মনে করেন আশি টাকা ভাড়া।
এই টাকাটা কি ফেডারেশন দিছে?
নিজের টাকা দিয়ে গেছি, নিজের টাকা দিয়ে গেছি, কোনো ফেডারেশন দেয় নাই।
নিজের টাকায় গেছেন?
জি, নিজের টাকা খাইছি।
আমরা শুনছি আমরা শুনছি যে ফেডারেশন আপনাদের এই গাড়ি ভাড়া খাওয়ান করে সব দিছে, এই টাকাটা এখন বেতন থেকে এক হাজার করে দিচ্ছে।
না, ওইভাবে হবে না।
ওয়ার্কার না, আমি ওয়ার্কার ছিলাম না গার্মেন্টসের।
যাবেন কেন? আপনাদের সমস্ত খরচ ফেডারেশন দিচ্ছে,
আমাকে খরচ খরচ করতে বিদেশে আমরা যাবো।
সমস্ত খরচ আপনাদের ফেডারেশন দিচ্ছে।
আমরা নিজের টাকাতে গেছি।
কত টাকা নিচ্ছে?
এক হাজার করে নিছে।
এই ব্যাপারে আপনারা সবাই কিছু বললেন না?
কি বলবো আমরা? আমার এখানে আছে কেন, কি কার বলবো? সারা রাত এখানে থেকে মশার কামড় খাইছি।
এটা কি ফ্যাক্টরি আপনার?
এটা বসুন্ধরা।
কি নাম আপনার?
শুনি,
আপনি কোন সেক্টরে কাজ করতেন?
কে নিচ্ছে টাকাটা?
ফেডারেশন।
ভয় আছে।